হলো একটা হান্ড্রেড মিলিয়ন ডলারের মেগা ম্যানশন। আজ আমরা কুড়ি মিলিয়ন ট্রিজ প্ল্যান্ট করব আর সেগুলো মাটিতে পুঁতবো।
আমি শিওর আপনারা কোনো না কোনোভাবে mrbeast এই ধরনের বাংলাতে ডাব করা ভিডিও দেখেছেন। আপনারা কি জানেন কিভাবে এই ধরনের ভিডিওগুলো তৈরি করা হয়? চিন্তার কোনো কারণ নাই, আজকের এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে mrbeast video যে কোনো ভাষায় আপনারা ডাব করতে পারেন। তো আর দেরি না করে চলুন মূল প্রসেসটি শুরু করা যাক।
সর্বপ্রথম আপনাদের থেকে একটি স্ক্রিন রেকর্ডার অ্যাপ ইনস্টল করতে হবে। ইনস্টল করার জন্য গুগল প্লে স্টোরে চলে যাবেন, দেন এখান থেকে সার্চ করবেন অ্যাজেড স্ক্রিন রেকর্ডার। লেখার পর আপনাদের সামনে এই অ্যাপসটি চলে আসবে। অ্যাপসটি আপনারা ইনস্টল করবেন। আমার ইনস্টল করা আছে, আমি সরাসরি এখান থেকে ওপেন করে দিচ্ছি। ওপেন করার পর সর্বপ্রথম এখানে পারমিশন চাইবে, আমরা অ্যালাউ বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে ডিসপ্লে ওভার যে অপশানটা রয়েছে সেই অপশানটা আমরা এখান থেকে অ্যালাউ করে দিব। এরপর আমরা ব্যাকে চলে যাব। ব্যাকে যাওয়ার পর এখান থেকে আবারও আমরা ওপেন বাটনে ট্যাপ করব। আপনাদের সামনে ঠিক এই ধরনের একটি ইন্টারফেস থাকবে, এখানে অ্যালাউ করে দিবেন। এরপর এখানে একটি সেটিংস অপশন দেখতে পাচ্ছেন, সেটিংস অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর সর্বপ্রথম এখানে রেজুলেশন রয়েছে, আপনারা রেজুলেশন এখান থেকে ফুল এইচডি করে দিবেন। এরপরে ভিডিও কোয়ালিটি যেভাবে আছে সেভাবে থাকবে। এরপরে রয়েছে ফ্রেম রেট। ফ্রেম রেট আপনারা এখান থেকে ক্লিক করে সিক্সটি এফপিএসে করে দিবেন। এরপরে সেটিংসটি রয়েছে ওরিয়েন্টেশন। ওরিয়েন্টেশনে আপনারা এখান থেকে পোর্ট্রেট অপশানটি সিলেক্ট করে দিবেন। এরপরে রয়েছে অডিও সোর্স। অডিও সোর্সে প্রবেশ করে আপনারা এখান থেকে ইন্টারনাল অডিও যে অপশানটি রয়েছে সেই অপশানটি সিলেক্ট করে দিবেন। এই অপশানটি সিলেক্ট করে দিলে আপনাদের বাইরের যে সাউন্ডগুলো রয়েছে সেগুলো আর ক্যাপচার হবে না, অনলি যে ডিভাইসের যে সাউন্ডগুলো হবে সেই সাউন্ডগুলাই ক্যাপচার হবে। আমরা কি কি পরিবর্তন করেছি আপনারা পুনরায় এখান থেকে দেখে নিন। এরপরে আমরা ব্যাকে চলে যাব। এরপরে আমরা সরাসরি ইউটিউব চ্যানেলে চলে যাব। ইউটিউব চ্যানেলে যাওয়ার পর আমরা এখান থেকে সার্চ করব mrbeast লিখে। তো mrbeast চ্যানেলটা আমরা এখানে দেখতে পাচ্ছি, এই চ্যানেলে আমরা প্রবেশ করব। প্রবেশ করার পর যে ভিডিওতে আমরা ডাবিং করতে চাচ্ছি সেই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে দিব। আমরা এই ভিডিওকে বাংলা ডাবিংয়ে রূপান্তর করব। তো তার জন্য আমাকে সর্বপ্রথম ভিডিওর উপর একবার ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমরা এখানে স্টপ করব। দেন এখান থেকে একটি সেটিংস অপশন দেখতে পাচ্ছেন, সেটিংস অপশানে ক্লিক করে দিব। করার পর এখান থেকে অডিও ট্র্যাক নামে একটি অপশন রয়েছে, সেই অপশানে ক্লিক করব। করার পর এখানে বাংলা সেটিংস রয়েছে, আমরা বাংলাটা সিলেক্ট করে দিব। সিলেক্ট করার সাথে সাথে আপনারা দেখতে পারবেন ইংলিশে যে ভয়েসটা ছিল সেটা বাংলাতে রূপান্তর হয়ে যাবে। জাস্ট একটু করে শুনুন।
এখনই আমি আর আমার বন্ধুরা মাটি টাচ করলাম। আমরা অফিসিয়ালি এখানে আগামী
এরপর আমাদের মূল কাজটা এখন থেকেই শুরু হবে। আপনারা এখানে একটি চিহ্ন দেখতে পাচ্ছেন, এই চিহ্নের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে রেকর্ড অপশন রয়েছে, আপনারা রেকর্ড অপশানে ক্লিক করবেন। দেন এখান থেকে পারমিশন দিয়ে দিবেন। এখানে স্টার্ট নাওয়ে ক্লিক করে দিবেন। এখন থেকে আমাদের স্ক্রিন রেকর্ড শুরু হয়ে যাবে। স্ক্রিন রেকর্ড শুরু হওয়ার পর আপনারা এই ভিডিওটা একদম শুরুর দিকে নিয়ে আসবেন। শুরুর দিকে নিয়ে আসার পর এখান থেকে যে পজ করা আছে সেটাকে আবারও আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে ভিডিওটা চলতে শুরু করবে।
এভাবে আপনারা একদম প্রথম থেকে একদম শেষ পর্যন্ত রেকর্ড করে নেবেন। এখানে একটা জিনিস আপনাদের মনে রাখতে হবে, সেটা হচ্ছে আপনারা যখন সাউন্ড রেকর্ড করবেন তখন আপনাদের ফোনের যে অডিওটা রয়েছে সেটা একদম ফুল সাউন্ড করে দিবেন। আপনারা চাইলে এক্ষেত্রে আপনাদের ইয়ারফোনটা প্লাগিং করতে পারেন যাতে বাইরে বড় কোনো ধরনের শব্দ না যায়। আমি যেহেতু আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে এই ভিডিওটা তৈরি করছি তাই আমি অল্প একটু রেকর্ড করে এখান থেকে স্টপ করে দিব। এডিট করার জন্য আমি এখানে কাইনমাস্টার অ্যাপটি ব্যবহার করছি, আপনারা চাইলে অন্য যে কোনো এডিটিং অ্যাপস ব্যবহার করতে পারেন। তো সর্বপ্রথম আমরা ক্রিয়েট নিউতে চলে যাব। ক্রিয়েট নিউতে চলে যাওয়ার পর এখান থেকে আমাদের প্রথমে একটি প্রজেক্ট নেম দিতে হবে, এরপর এখানে একটা রেশিও সিলেক্ট করব, দেন এখান থেকে ক্রিয়েট বাটন রয়েছে, ক্রিয়েট বাটনে ক্লিক করে দিব। ক্লিক করার পর সরাসরি আমাদের গ্যালারিতে চলে যাবে। স্ক্রিন রেকর্ডারের মাধ্যমে আমরা যে ভিডিওটা রেকর্ড করেছি সেই ভিডিওটা আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। ভিডিওটা সিলেক্ট করা মাত্রই এখানে এডিটিং প্যানেলে চলে আসবে। সর্বপ্রথম আমাদের যে অপ্রয়োজনীয় অংশ রয়েছে সে অংশটুকু বাদ দিতে হবে। বাদ দেওয়ার জন্য আমরা ভিডিও লেয়ারের উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে একটি কাঁচি অংশ দেখতে পাচ্ছেন, কাঁচি অংশটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে ট্রিম টু লেফট যে অপশনটি রয়েছে সেই অপশনে ক্লিক করলে বাম দিকের যে অংশটা রয়েছে সে অংশটা কাট হয়ে যাবে। এরপর আবারও লেয়ারটাকে সিলেক্ট করব, দেন এখান থেকে প্যান অ্যান্ড জুম নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, সেই অপশনটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে ইকুয়াল একটা ক্লিক করবেন, দেন দুই আঙ্গুল দিয়ে এখানে জুম ইন করে দিবেন। এখানে জুম ইন করে দিলে এই ভিডিওটা একদম অ্যাডজাস্ট করে দিবেন ভিডিওর ফ্রেমের সাথে। ঠিক একইভাবে আপনারা ভিডিও শুরু থেকে শেষ অবধি এডিট করে নেবেন। এডিট করা শেষ হয়ে গেলে আপনারা এই ভিডিওটি সেভ করবেন। সেভ করার জন্য উপরের আইকনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা ভিডিও রেজুলেশন প্লাস এফপিএস দেখতে পাচ্ছেন, এখানে ভিডিও রেজুলেশন ফুল এইচডি এবং এফপিএস সিক্সটিতে রেখে এখান থেকে এক্সপোর্ট করে দিবেন। এক্সপোর্ট করে দেওয়ার সাথে সাথে ভিডিওটি সেভ হতে শুরু করবে। তো চলুন আমরা যে ভিডিওটি এতক্ষণ এডিট করেছি সেটি দেখতে কেমন হয়েছে দেখে আসা যাক।
এখন ঝুলছি একটা গুহার একশো ফুট নিচে, যেটা মাটির নিচে পাঁচ কিলোমিটার জুড়ে বিস্তৃত আছে। আর আমরা এটা পছন্দ করি বা না করি, যখনই আমি আর আমার বন্ধুরা মাটি টাচ করলাম, আমরা অফিসিয়ালি এখানে আগামী সাতটা দিন কাটাতে চলেছি।
আশা করি ভিডিওর এই প্রসেসটি আপনাদের কাছে ভালো লেগেছে। কিভাবে mrbeast এর ভিডিও ইউটিউবে বা ফেসবুকে আপলোড করবেন কোনো প্রকার কপিরাইট না আসে মতো, তো সেই প্রসেসটি শেখাবো আমি পার্ট টুতে। তাই অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।